অনুরোধ করা হচ্ছে। স্কুলের প্রতিষ্ঠাতা জামাল স্যার, আমি জামাল স্যারকে অনুরোধ করছি শুভেচ্ছা বক্তব্য, স্বাগত বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উজ্জীবন সংগঠনের বার্ষিক সভা এসে সাধারণ সভায় উপস্থিত আজকে বিশেষ মেহমান যারা আছেন, তাদেরকে সবাইকে আমার পক্ষ থেকে এবং অত্র সংগঠনের যারা আছেন সবার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি শুভেচ্ছা বক্তব্যে দুটি কথা বলতে চাই। এই প্রতিষ্ঠানটি শুভলগ্ন থেকে এই পর্যন্ত হাঁটি হাঁটি পা করে তারা তাদের নিজেদের অর্থায়নে এলাকার যুব সমাজকে একত্রিত করে একটি সমাজকে কিভাবে সুন্দর করা যায়, কিভাবে একটি সমাজকে মাদকমুক্ত করা যায়, কিভাবে একটি সমাজকে কিশোর গ্যাং মুক্ত করা যায়, কিভাবে একটি সমাজকে আগামী প্রজন্মের জন্য এবং বাসযোগ্য করা যায়, দুস্থ মানুষদের জন্য, এলাকার সুবিধা বঞ্চিত মানুষদের জন্য এবং যারা অসহায় এবং অসুস্থ তাদের জন্য বিভিন্ন সময়ে তারা কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, শুরু হয়েছে তো।
এর সাথে আমি আজকে একত্রিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। যাবেন, আমরা আপনাদের সাথে আছি, থাকবো। আপনারা এই সুন্দর বর্তমানে যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটকে আরও কীভাবে সুন্দর করা যায়, আরও কীভাবে গুছানো করা যায় এবং আপনার বাচ্চার জন্য, আপনার সন্তানের জন্য আপনি কেমন দিতে চান এবং এরকম সমাজ উপহার দিয়ে যাবেন আপনার সন্তানদের জন্য, যাতে তারা আপনাদের এই পথ অনুসরণ অনুকরণ করে তারাও যাতে আগামী প্রজন্মের জন্য আরেকটি সমাজ উপহার দিতে পারে। আর বিভিন্ন সামাজিক কাজে আপনারা অংশগ্রহণ করে থাকেন। ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আমি কথা বলছি, এটা আমার প্রথম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জামান স্যারকে। জামান স্যার।
আসসালামু আলাইকুম। উপস্থিত মাননীয় প্রধান অতিথি এবং উপস্থিত মাননীয় উপদেষ্টা এবং উপস্থিত আজকের সভার সভাপতি এবং উপস্থিত উজ্জীবনের সভাপতি এবং আমার সামনে যারা বসে আছেন উজ্জীবনের সদস্য এবং অতিথিবৃন্দ, সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। আজকে আমাদের 2011 সাল থেকে শুরু করে আজ 14 বছর রানিং আমাদের উজ্জীবনের প্রতিষ্ঠা। তো আমরা এই উজ্জীবন নিয়ে যখন 2011-তে শুরু করেছি উজ্জীবন সংগঠনটা, গুটি কয়েকজন বন্ধু মিলে এই সংগঠনটাকে শুরু করেছি। 2013-তে 16 জন ডক্টর নিয়ে 1900 সামথিং কিছু রুগীদেরকে বিনামূল্যে ওষুধ ফ্রি দেওয়া স্থান ক্যামব্রিজ স্কুল, গোপালচন্দ্র স্কুল। সেখানে আমাদের প্রায় 21 জন রুগী ছিল, ডক্টর ছিল, আর রুগী ছিল প্রায় 26, 25-26 জন, মনে নাই যদিও। আপনাদের সহযোগিতা। আর আমি আজ পর্যন্ত, এই পর্যন্ত যত আমাদের কামরাঙ্গীরচরে।